আমি জেলে ছিলাম পনেরো মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনার সন্তানকে কেমন আছে ভালো আছে তো সে একটু বের হয়েছে তখন দেখি যে মানুষ একটু উদ্বিগ্ন হয় আমি আপনি আশ্চর্য হচ্ছেন উদ্বিগ্ন হচ্ছেন তো আপনার জন্য খারাপ লাগে আমি বললাম যে আমার জন্য তো আমার নিজেরই খারাপ লাগে না কেন খারাপ লাগে না আমি বললাম যে আমার যিনি মালিক আমার সন্তানেরও তিনি মালিক আমি কি তার চেয়ে বড় অভিভাবক আমি তো সেই মালিককে তাকে দিয়েছি এভাবে আমরা কিন্তু সবাই আল্লাহর মালিকানায় আছি দূর যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো কারায় আগে ছুটে আসে জামাতে সেলামে বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে সর্বোচ্চ সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে আমিরাজ আমার ডাক্তার সবিকুর রহমান দর্শক আপনারা জানেন যে বাংলাদেশে যেখানেই যেই দুর্যোগী হোক সবার আগে ছুটে যায় বাংলাদেশ জামাত ইসলামী এবং আমিরাজ আমার যদি তিনি জেলে না থাকেন তাহলে সবার আগে তিনি যান এবং সেখানে সহযোগিতা দেন এবং তিনি এমনভাবে কথা বলেন যে আমি আপনাদের ভাই আপনাদের আত্মীয় তো একজন আত্মীয় আর একটা আত্মীয় বাড়িতে বেড়াতে গেলে কিছু হাতিয়ে নিয়ে আসে না তো সেই রকমভাবে আমি কিছু আপনাদের জন্য হাদিয়ে নিয়েছি এটা গ্রহণ করবেন তো পটুয়াখালীতে এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে আমিরা জামাত দাঁড়িয়েছেন এবং কিছু সহযোগিতা করেছেন এবং সেখানে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন তো এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে তো প্রিয় দর্শক চলুন আগে আমরা আমিরাজ জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা শুনে আসি আল্লাহ যাদের উপরে খুশি হন তাদের উপরে আল্লাহ তালা তার পক্ষ থেকে সাহায্য এবং সহমত পাঠান আমরা সবাই মানুষ আমার উপরে যে আল্লাহ বিপদ দিলেন না এটাকে আমার উপর আল্লাহর মেহরবাদ অনেক বড় মেহরবান এখন আপনাদের উপর বিপদ দিয়ে আল্লাহ আমাকে পরীক্ষা করতে চান যে আমি আপনাদের বিপদকে আমার বিপদ মনে করি আমি যদি আমার বিপদ মনে করি তাহলে আমি আশা করি যে আমার আল্লাহ আমাকে আরো বেশি সাহায্য কিন্তু যদি আমি আপনাদের বিপদকে আপনাদের উপরে ছেড়ে দিই এবং আপনাদের কোনো কষ্টের অংশীদার আমি বা আমরা না হই তাহলে আল্লাহ তালা কিন্তু আমাদেরকে ছাড় দেবেন এখানে কেউ মনে করবে না যে আমি হিন্দু আমি মুসলমান আমাদের কাছে সবাই মানুষ আমরা মানুষের দুঃখ বেতনা যেখানেই দেখি আমরা মনে করি সেখানে হাজিরা দেওয়াটা আমাদের জন্য ওয়াজিব এটা নকল নয় আমরা এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মীকে আমরা এই শিক্ষা দিই যে তুমি যেখানেই আছো মানুষের কষ্ট যেখানেই দেখবা পকেটে টাকা থাকলে তাকে সাহায্য করবে ওটা যদি না থাকে পথের কাটাটা সরে যাচ্বে সে যাকে শান্তিতে পথ দিয়ে হাঁটতে পারে একজন মানুষ বোঝা বহন করতে পারছে না তুমি দেখতে সবার কষ্ট হচ্ছে পুরুষ হোক মহিলা হোক বয়স্ক হোক কম বয়সী হোক

বললাম যে আপনি যদি অনেক কষ্ট না আনেন আমি একটু সুযোগ নেই উনি আমার দিকে তাকাই বললো যে আপনি মুরব্বী মানুষ আমি না আমি তো মুরব্বী নয় আমি জোয়ান আমাকে সুযোগ দেন আপনি ওস্টেজ আসে পাশে বিমানবালা আসে বলতে এটা ঢুকবে আমি বললাম যে দেখি আল্লাহর নাম নিয়ে চাপ দিয়ে ঢুকে কিনা ঢুকে গেল যখন বিমান এসে থামলো বরিশালে এয়ারপোর্টে আমি তখন নিজেই ওটা আমার নামে এইয়া ওনার হাতে দিলাম আমি উনি বললো যে আমার হাতে দেন আমি বললাম যে আপনি করে দেবেন আমি এখন আপনার হাতে এটা দেবো এখন এটা মালিকানা আমার আপনি যখন লাউঞ্জে যাবেন এই বিমান থেকে নেমে বিশ্রামের জায়গায় অথবা আপনার আপনজনের কাছে যাবেন তখন আমি আপনার হাতে এই খাবার দিয়ে দেব বের হয়ে আসলে বিমান থেকে নামার পরে উনি বলতেছেন এখন আমার হাতে বিমান নাম না এখনো আপনি নেওয়ার সময় আপনারা আসেন উনি আমার দিকে ফেল ফেল করে থাকেন তখন সঙ্গে আর একজন ছিলেন তিনি আমার পরিচয় দিয়ে বললেন যে ইনি অমুক মহিলা দিকে আরো অবাক হয়ে থাকে মানে অমুক লোক আমার ব্যাগ বহন করবে আমার ব্যাগ বুঝা নেবে হয় না বাইরে আইসা দেখি যে ওনার স্বামী নাই উনি ফোন দিয়েছেন তুমি কোথায় উনি বলতেছেন যে আমি আসতেছি অমুক জায়গায় একটা বসে আমি বললাম যে আমরা কি আপনার জন্য অপেক্ষা করবো না আপনি এখানে বসে অপেক্ষা যে না এখানে বসে এখন ওই মহিলা আমি যদি বেগটা বহন নাও করতাম তা সে তো কষ্ট মস্ত এটা কান আমি কি জন্য করেছি জানেন আমিও ওইরকম এক মায়ের পেয়ে চলে এ মুসলিম কে হিন্দু এটা আমার কাছে বিষয় নেই সবাই আমার মা আমি মায়ের দৃষ্টিতে দেখি আমি আমার সহকর্মীদেরকে বলি সাধারণ মানুষকে বলি মহিলাদেরকে মা হিসাবে দেখবা একজন বলছে যে স্ত্রীকে কি এটা তোমার তোমার সন্তানের মা দেখবা তুমি মাকে যেভাবে শ্রদ্ধা করো তোমার সন্তানও তার মাকে সেইভাবে শ্রদ্ধা করে ওই শ্রদ্ধার জায়গা থেকে তাকে দেখো আমাদের সমাজে এ নিয়ে অনেক বিপর্যয় হয় মায়ের দৃষ্টিতে দেখলে শয়তান আমাদের কাছে আসবে সম্মানিত ভাইরা যেদিন আবহাওয়া এলার দিচ্ছিল এটা তো আর এক সপ্তাহ আগে থেকে নিচ্ছিল তা আমরা খেয়াল রাখছিলাম এই দিদি বাতাস যেদিন শুরু হবে ঘূর্ণিঝড় যেদিন এখানে আন্দে পড়বে আমরা নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করেছি বারোটা জেলা সে পরে আরো চারটা জেলা যুগ হয়েছে ষোলো জেলা কক্সবাজার থেকে শুরু করে একদম সাতক্ষীরা পর্যন্ত এই বের সমুদ্র উপকূল পুরাটা আল্লাহ যে যেভাবে আবহাওয়িদরা আমাদেরকে সতর্ক করছিলেন এবং আশঙ্কা করছিলেন আল্লাহর মেহরবানি সেই তুলনায় কিছুই হয় আলহামদুলিল্লাহ সিডরের কথা অত সম্পর্কে আট সালে আপনাদের মনে আছে সত্তর সালের কথা আপনাদের শ্রমণ আছে সেই তুলনায় আল্লাহ আমাদের উপরে এবার অনেক মেহেরবান বড়ো ধরনের কোনো কিছু হয় না কিন্তু তারপরেও এই সামান্য জলোচ্ছ্বাস এই বাতাস অনেকের তো অনেক ক্ষতি করে এই এলাকারই শরীফ নামের একজন লোক তারা গিয়েছেন তার বাড়িতে আমরা গিয়েছিলাম আলহাম তারা আতাদের সিলেহিত আশীর্বাদ পাবে না আমরা এসে ফিরত দিতে পারব না আমরা শুধু এসে এই কথা বলতে যে শরীফের জন্য আমরা দোয়া করতে এসেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন কারণ আমরা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের সব অপরাধ ক্ষমা আমি জেলে ছিলাম 15 মাস আমার এক মাস আগে আমার সন্তানকে জেলে নেওয়া হয়েছে সে এখনো জেলে আছে অনুহANSI জিজ্ঞেস করি আপনার সন্তান ঠিকমন আছে বলে ভালো আছে ও সেটা কি বের হয়েছে বের না সেটা বের হয়

আজকের এই সমাবেশ তার সাক্ষী আমরা বিবেক করি পছন্দ করি না সময় সাত দিনের জন্য আমি এসেছিলাম এই অঞ্চলে একটা জায়গায় গিয়ে দেখি যে একটা করা হয়েছে দুইশো চুয়াত্তর যখন নাম বলবো না আমাকে আমরা আপনাদের এলাকায় বৃহত্তর বরিশালের ভিতর আমি দেখলাম যে এখানে সকল মুসলমানের নাম আমি জিজ্ঞেস করলাম এই এলাকায় কোনো হিন্দু মানুষ বসবাস করে না খ্রিস্টান বসবাস করে না বৌদ্ধ করে না বললো যে এখানে বৌদ্ধ এবং খ্রিস্টান এই এলাকায় বসবাস করে না কিন্তু হিন্দু আছে এবং এবার কার পানিটা ওদের মাথার উপর দিয়ে দাফ দিয়ে চলে গেছে ওদের গায়ে লাগে না ওদের কোনো ক্ষতি করে নাই না ক্ষতি করছে নাম নেই কেন এখানে একজন মানুষ সে যদি ইহুদি হয় হিন্দু হয় মুসলমান হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় সে যাই হোক সে মানুষ যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তার নামটা থাকবে এক নম্বর এরপর ক্ষতিগ্রস্ত লোকটার নাম দুই নম্বরে আসে বললাম যে সরি আমি জোর হাতে মাপ চাই আমরা সামান্য জিনিস নিয়ে এসেছিলাম আজকে গুলাতে আপনারা তালিকা সঠিক করুন সঠিক তালিকা করে আমরা কালকে আবার আসবো আপনাদের লোকেরা তো একটু হয়েছে শুরু করেছে কষ্ট করে এসেছি আমরা যখন গিয়েছি হয় তার এক ঘন্টা দুই ঘন্টা আগে এসে বসে আমি তাদের কাছে মাপ চাই আমি ভুলটা আমাদের আমাদের ভুলের জন্য আমি সবার কাছে মাপ চাই আল্লাহ বাছাইয়া রাখলে আগামী দিন আপনাদের সাথে আবার দেখা হবে কষ্ট করে আসবেন আর যারা আসতে পারবেন না তাদের ঘরে আমরা পৌঁছে যাবো আপনাদের মানুষ মোটামুটি একটু শান্তি পাইল পরের দিন আমরা গেলাম দেখি যে এবার তালিকাটা ঠিক হয়েছে এবার মানুষের তালিকা হয়েছে কোনো ধর্মের তালিকা হয়নি আমরা ভুল আমরা করতেই পারি কিন্তু আমরা সব সময় এর ব্যাপারে সজাগ যে ইনসাফে যেন কোনো ব্যতিক্রম না আল্লাহ খাওয়ানোর সময় আমার এই বোনদেরকে খাওয়ায় না শুধু আমাদেরকে খাওয়ায় না সবাইকে রিজেক্ট দেয় আমি কে তাদের রিজেক্ট বন্ধ করে আমি কে এই তালিকা থেকে তাদের বাদ দেওয়া আমরা এইভাবে একটি দৌরদি সমাজ চাই যে সমাজ প্রত্যেকটা মানুষকে মানুষ হিসাবে সম্মান করে আর এই দিন যখন আমরা সামনে সত্যিকার অর্থে একটা দেখব রাষ্ট্রের জন্য জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা আপনাদের সহযোগিতা আমি আজকে সরকারের বিরুদ্ধে কথা বলতে আসি এটা আমার দায়িত্বটা তবে আশা করবো সরকারের দায়িত্ব আছে সরকার যেভাবে নির্বাচিত দায়িত্ব সরকার যে তার দায়িত্বটা বিভিন্ন মানুষের জন্য ভালো

আল্লাহ তালা তাকে শহীদ হিসাবে করুন তার কবরকে আল্লাহ প্রশস্ত করুন তার কবরের উপরে আল্লাহ রহমত নাজিল করুন তাকে আল্লাহ তালা জান্নাতি মেহমান হিসেবে কবুল করুন তাকে আল্লাহ তালা জান্নাতের নাজ নিয়ে মতান এবং তার আপন জন তার স্ত্রী তার ছোট একটা বাচ্চা তার খুব খারাপ লাগতেন দুই আড়াই বছর হয়ে গেল সেটাই কি হয়ে সে আর বাবা ডাকবে না সেই পর্যায়ে পড়ে গেছে আমি এই বদলকে অনুরোধ করেছি এই মেয়েটাকে এবং এই শিশুটাকে এমনভাবে মায়া করবেন যেন সকল দুঃখ তারা বলেছেন এটা মনে করি না কিন্তু এটা দিয়ে জাস্ট আপনাদের বিপদে আপনাদের সাথে করি। আপনারা যদি খুশি মনে কবুল করেন আমরা কৃতজ্ঞ হোক আমরা দয়া দেখাতে আসছি বরঞ্চ দায়িত্ব পালন করতে এসেছি এটা দায়িত্ব পালন হয়ে কিনা আল্লাহকে ভয় করছে না। তবে আমরা আমাদের সামর্থ্য সর্বোচ্চ বিবেচনায় এই কাজটা শুরু করেছি এবং আমরা চাই যে সমস্ত বিপন্ন মানুষের কাছে কোনো না কোনোভাবে আমরা পৌঁছে যাই আমরা সরকার নই কিন্তু আমরা দায়িত্বমুক্ত নই আমরা মানুষ এই সমাজ আমরা বদলাতে চাই একটি কল্যাণ ধর্মী রাষ্ট্র কায়নাম করতে চাই সেই রাষ্ট্রের স্বরূপ হবে আর এই রাষ্ট্রের খাদেমরা কেমন হবে তা এই ময়দানেই ট্রেনিং হওয়া এখন এবং এটা হবে মানুষের বিপদের সময় অন্য কোনো সময় নয় সুখের সময় ডাক দিলে মানুষের কোনো অভাব হবে না বিপদের সময় কে আমার দেখতে আসে এটাই হল আসল বিষয় আমরা এটা দাবি করছি না যে আমরা চ্যাম্পিয়ন কিন্তু আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি যে এরকম বিপদ আসলে আমাদের অন্তর মানুষের জন্য কাঁদে যে আল্লাহ তুমি একটু দাও না মানুষের জন্য একটা কিছু করি আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণে নিজেদের পূজা করে দিই এই এলাকার জন্য দোয়া করি আল্লাহ এলাকার পর্ব আপনারা মূল্যবান সময় এখানে এসে দিয়েছেন আমরা কৃতজ্ঞ পরে পরে দেখতে পারলে আরো খুশি হতাম কিন্তু আরো কিছু কাজ আসতেই আছে সেগুলো সারতে গিয়ে আপনাদের এই সহযোগিতার জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং মহারোপা জানাই আপনাদের জন্য আমাদের বহুরা দোয়া থাকুক আমাদের জন্য আপনারা দোয়া থাকুন আমরা যে একটা কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি

দর্শক আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্ত পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ